হডে আঁর ফ্রেন্ড ফলোয়ার অক্কল, যারা ভিউয়ার, ফ্রেন্ড ফলোয়ার বেগ্গুনরে জানাইদ্দে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজিয়ার ভিডিও আশা গরি বেশিরভাগ মানুষত্তুনই পছন্দ অইবো, আঁর নিজত্তুন পছন্দ অইয়ে। লাস্টর দিকের ভিউ খুবই সুন্দর। এই ভিডিও একদম ফয়েজ লেক ইউএসটিসির সামনত্তুন জিইসির মোড় পর্যন্ত এবং এদিকে এন্দি আবার এই 2 নম্বর গেট বাম পাশে আর ডান পাশে অইলদি ওয়াসা কমপ্লিট। একদম ইউএসটিসিত্তুন রওনা দিলাম ফয়েজ লেকের সামনত্তুন। ইয়ে তো সুন্দর গেট দেহা যার। ইবা ওভারব্রিজ মনে হয়, ওভারব্রিজ। এই যে ইউএসটিসির পূর্ব পাশে আর কি, সামান্য হদ্দুর অয়। বামে উগ্গা বড় উঁচু টাওয়ারও দেহা যার। আর ডান পাশে ঝৌতলা আমবাগান সেগুন বাগানর রোড। আর বাম পাশে অইলদি ওই ভেটারনিটি হসপিটাল কলেজ মেবি। তারপর কৃষির এক্কান ইয়ে আছে। আরেকটু সামনে আইলে, আরেকটু সামনে গেলে ওইন্দি তো খুব সুন্দর হদিন বাগানের মতো আছে, চাষ গরিগিয়ে মতো লাগের, কৃষি উৎপাদনর ইয়া। আচ্ছা, আরো সামনে এহান এসে আঁরা ওই ট্রেনর, রেলর রাস্তা ক্রসিং আর কি। ইবাদি চিটাং ভার্সিটি এবং কক্সবাজার যায় মনে হয় এই ট্রেনর রাস্তা দি। তো এহন আঁরা খুলশী। আসলে ভিডিও বহুত উরুত্তুন গরন ফরিগিয়ে, এটা পাহাড় এলাকা তো, তার ভিতরে উঁচু উঁচু টাওয়ার, আরো নিচত্তুন গরিত ফাইল্লে আরো সুন্দর অইতো। তারপর ইয়ত গাছ বেশি, বিল্ডিং বেশি, একটু অন্ধকার টাইপের অইয়ে, একটু যনর পর আবার ক্লিয়ার অইবো, কারণ বহুত উরে নিচে ছায়া ফরিগিয়ে। তো ভাই ব্রাদার অক্কল, অনারা শেয়ার গরি দন, বন্ধু ফ্রেন্ড যারা আছন। আর এই যে আঁই একটু নিচে গইল্লে তাইলে দেখিবেন যে ক্লিয়ার অইবো। ওই যে নিচে চন গাড়ি দুঁরের। প্রায় 300 ফুট উরে তো, যার হারনে নিচে একটু ছায়া যেডে ফরিগিয়ে অন্ধকার দেহা যার, সামনে আবার ক্লিয়ার অই যাইবো। আঁরা এহন খুলশী মাঠ ফেলাই আই গেই গই, ওমান কলেজর হাঁছে আই গেই গই। বাম পাশে ওমান কলেজ আর ডান পাশে অইলদি লায়ন চক্ষু হাসপাতাল। আঁরা মোড়তে আই গেই গই। আরেকটু সামনে গেলে বামে যে রাস্তা ইবাদি একেবারে সানমারের সামনে যন গই যায়। আর সামনে অইলদি এমএইচ কলেজ, আরেকটু সামনে গেলে আতর ডান পাশে পুরো ওই ইস্পাহানির এরিয়া। চন কিভাবে বিল্ডিং এডে, উঁচু উঁচু দালান, আর কিছু নাই। এই যে ডান পাশে ইন্দি অইলদি এমএইচ কলেজ।
তারপর ওই দূরে মাঠ এরিয়া দেহা যার। ইবা অইলদে জিইসি কনভেনশন হল, সামনে যিবা দেহা যার দূরে। আর ইন্দি কিছু শোরুম আছে নিচে। তো আঁরা তো অলরেডি জিইসির মোড়র হাছাহাছি আই গেই গই। ইবা দেহা যার দে এহন জিইসির মোড়র উরেই। তো আঁই আরেকটু সামনে যাই, অনারারে 2 নম্বর গেটের দিকে দেহাই, ঘুরাই। সোজা গেলে তো অলদি গোলফাহাড়ের মোড় প্রবর্তক। এই যে বাম পাশে চন, বাম পাশে এই যে উঁচু ইবা অইলদে সানমারের, সানমারের পর ওই যে দূরে মোড়ের লাস্ট মাথাত অইলদে 2 নম্বর গেট। আর যদি ডান পাশে ঘুরি, আঁরা ডান পাশে দেহাই, তাইলে চন ডান পাশে অইলদি পেনিনসুলা, পেনিনসুলার পরে ওই যে দূরে কোহিনূর টাওয়ার, এরপরে দামপাড়া। একটু গরি রেডিসন ব্লুও দেহা গিয়ে। তো ভিডিও শেষ গরি দির, অনারা একটু শেয়ার গরি দন। ধন্যবাদ।